আপনারা শুনছেন Sshhkeuashche ভয়ের ঘটনা, আর ট্রু horror station. আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর অন্যদের কাছে শেয়ার করে দিন এবং তাদেরও শোনার সুযোগ করে দিন। এটা বলতে পারেন আপনাদের কাছে আমার ব্যক্তিগত আবদার রইল। তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। চলে যাচ্ছি সরাসরি গল্পে। সঙ্গে আছি আমি কৌশিক এবং সাউন্ড এবং গ্রাফিক্সে আছে আমার সাথে আবির। জ্বলে গেল, আরে জ্বলে গেল, আর পারছি না রে মা, জ্বলে গেল। নারীকণ্ঠের কাতর আর্তনাদ কানে ভেসে এলো পাশের ঘরটা থেকে। সেই সময় পাশের ঘর থেকে আসছিল দাপাদাপি আর লাফালাফির শব্দ। এমনিতেই সন্ধ্যা হওয়ার সঙ্গে সঙ্গে সোনারপুরে মিহিরদের সেই বাড়িটার আবহাওয়া ক্রমশ যেন কীরকম থমথমে হয়ে আসছিল। মনটাও হয়ে উঠেছিল ক্রমশ চঞ্চল আর শরীর আপনা থেকে হয়ে উঠেছিল শিহরিত। চেয়ারে বসে মশা তাড়ানোর মধ্যেই অনুভব করছিলাম পাশের ঘরটায় যন্ত্রণা কাতর আর্তনাদটা ক্রমশই ক্ষীণ হয়ে আসছিল। এক হাতে ত্রিশূল আর অন্য হাতে জ্বলন্ত টর্চটা নিয়ে পাশের ঘরটাতে যাবার জন্য ত্রস্তপদে এগোলাম। আমাকে অনুসরণ করলেন বাড়ির গৃহিণী এবং তার ছেলে মিহির ঘোষ। দরজাটা ছিল বাইরের থেকে তালা দিয়ে বন্ধ। তালাটা অবিলম্বে খুলবার জন্য বললাম বাড়ির গৃহিণীকে। তিনি চাবির গোছা এনে তালা খুললেন এবং ঘরেতে যখন ঢুকলাম তখনই সে আর্তনাদের পর প্রায় 4 মিনিট অতিক্রান্ত হয়েছে। বন্ধ ঘরের মধ্যে অন্ধকারে টর্চের অস্পষ্ট আলোয় বিশেষ কিছু দেখতে পেলাম না। আমার নির্দেশে হ্যারিকেনের লণ্ঠনটাকে জ্বালা হলো। আলোতে দেখলাম ঘরটা একেবারে ফাঁকা, নিস্তব্ধ, নির্জন। ঘরের ভেতরে ছিল একজোড়া খাট, একধারে একটা টেবিল আর চেয়ার। চেয়ারের পায়াটার আর টেবিলের এক কোণে ছিল পুড়ে যাওয়ার চিহ্ন। শুধু একটা বীভৎস গন্ধ বারবার নাকে আসতে লাগলো। এই ঘরটা কি খালি এবং তালা দেওয়া থাকে? জিজ্ঞাসা করলাম মিহিরকে। হ্যাঁ, উত্তর দিল মিহির। বাড়ির গৃহিণী নিজে থেকে জানালেন বিগত 6 মাস এই ঘরটা কেউই ব্যবহার করে না। প্রতিদিন রাত্রি 8টা 8:30 নাগাদ এই ঘরে কীরকম একটা ashoriri atmaর আনাগোনা শব্দ, কখনো বা আজকের মতো নারীকণ্ঠের আর্তনাদ শোনা যায়। ভয়ে কেউ দিনের বেলাতেই এই ঘরটায় ঢুকতে সাহস পায় না। গৃহিণীর কথা থামিয়ে জিজ্ঞাসা করলাম, তার আগে কে থাকতো এ ঘরে? মিহির জানালো, এই ঘরে থাকতাম আমি, আমার স্ত্রী মীরা ও আমার 4টি ছোট্ট মেয়ে। মীরা নামটা শুনেই বুকের ভেতর কীরকম একটা ছ্যাঁত করে উঠল। তাছাড়া বাড়িটাও তো সোনারপুরে।
মনে পড়তে লাগলো মাস ছয়েক আগেকার একটা বিচিত্র ঘটনা। দীর্ঘদৃষ্টিতে মিহিরের মায়ের মুখটা ভালো করে দেখলাম। সেখানে ভীতির চিহ্ন কিছু থাকলেও বেশ বুঝতে পারলাম তিনি সহজ মানুষ নয়। তার চোখের চাহনির মধ্যে ছিল দুষ্টবুদ্ধির সুস্পষ্ট প্রকাশ। একটু থেমে কৌতূহলের সঙ্গে জিজ্ঞাসা করেছিলাম, মীরা কোথায়? তাকে তো দেখছি না। বাড়ির গৃহিণী উত্তর জানিয়েছিলেন, বড় ভালো মেয়ে ছিল মীরা, আর পরম শান্তি ছিল আমাদের সংসারে। সন্তান জন্মাবার পর মীরা যখন বাড়িতে ফিরেছিল, তার মধ্যে লক্ষ্য করেছিলাম একটি অপ্রকৃতিস্থ ভাব, ভয় হতো সে বুঝি পাগল হয়ে যাবে। গায়ে কেরোসিন তেল ঢেলে দিয়ে নিজের শাড়ি কাপড়ে আগুন জ্বেলে আত্মহত্যা করেছিল। আর্তনাদ শুনে আমরা বাইরে থেকে দরজা ভেঙে ভেতরে যাওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু ভেতর থেকে দরজা এত শক্ত করে বন্ধ ছিল যে আমরা ভেতরে যেতে পারিনি। মিনিট দশেক পর আর কোনো শব্দ শোনা যায়নি। ইতিমধ্যে পাড়ার লোকেরা এসে শাবল দিয়ে দরজা ভেঙে ফেলেছিল এবং দেখেছিল টেবিলের পাশে মীরার অগ্নিদগ্ধ মৃতদেহ পড়ে আছে। স্থানীয় ডাক্তার ও পুলিশকে খবর দেওয়া হয়েছিল। ডাক্তার জানিয়েছিলেন মীরা মারা গিয়েছে। পুলিশ নানা রকম অনুসন্ধান করেছিল। পোস্টমর্টম পরীক্ষার পরে মীরার মৃত্যুর কোনো হদিশ পাওয়া যায়নি। মনের সন্দিগ্ধ ভাব চাপা দিয়ে জিজ্ঞাসা করেছিলাম, মীরার শেষ সন্তানের বয়স কত এবং শেষ সন্তানটি কি কন্যা? বাড়ির গৃহিণী ও মিহিরের মুখে একটা ফ্যাকাশে ভাব লক্ষ্য করেছিলাম এবং একটু আমতা আমতা স্বরে বৃদ্ধা জানিয়েছিল, শেষ সন্তান অর্থাৎ চতুর্থ সন্তানটিও একটি কন্যা এবং তার বর্তমান বয়স 6 মাস। তারপর গৃহিণী আমার পায়ের ওপর আছড়ে পড়েছিলেন এবং কাঁদতে কাঁদতে বলেছিলেন, বাবা, আপনি ভুতুড়ে বাড়ির ক্ষেত্র শুদ্ধি করে দিন। আপনি আমার দু তিনজন আত্মীয়ের গুরুদেব এবং তাদের কাছেই আমি শুনেছি ভূত প্রেত ইত্যাদি আপনার হাতের মুঠোর মধ্যে এবং আপনি অসাধ্য সাধনও করতে পারেন, সেই জন্যই আপনাকে আজ এখানে নিয়ে এসেছি। মীরার কি কোনো ছবি আছে? জিজ্ঞাসা করেছিলাম। বিবাহের পরে মিহির ও মীরা একত্রে যে ছবি তুলেছিল সেই ছবিটা সে আমার হাতে এনে দিয়েছিল। মীরার মুখটা দেখি বুকের ভেতরটা একবারে কেঁপে উঠল। ঠিক আছে, রেখে দাও বলে ছবিটা মিহিরের হাতে ফেরত দিয়েছিলাম। টর্চে আলোয় দেখলাম ঘড়ি কাটায় তখন রাত 9টা। কলকাতা ফিরবার ট্রেন ছাড়তে তখন মাত্র মিনিট 25 বাকি। মিহির একটা রিক্সা ডেকে আনলো এবং আমাকে স্টেশন পর্যন্ত এগিয়ে দিয়ে ট্রেনে তুলে দিল। ইতিমধ্যে ট্রেন ছাড়বার আগে তাকে জানিয়েছিলাম তাদের ক্ষেত্রশুদ্ধি ও মীরা মায়ের আত্মার শান্তির ব্যাপারে যা করণীয় তা আমি খুব শীঘ্রই করব। খুব অন্যায় কাজ করেছেন তোমার মা, যাই হোক একটা সুব্যবস্থা মায়ের কৃপায় নিশ্চয়ই হয়ে যাবে। মিহিরের মুখের ওপর লক্ষ্য করলাম ভীতি এবং বেদনাকাতর ছায়া। সারাটা পথ আমি গম্ভীর হয়ে রয়ে গেলাম। মাথার ভেতর কেবলই ঘুরছিল মাস ছয়েক আগেকার একটা বেদনাদায়ক ঘটনা। 1958 সালের নভেম্বর মাস। কলকাতাতে তখন সবে ঠান্ডা পড়তে আরম্ভ করেছিল। এক ফুসফুসের ক্যান্সারে একটি দুরারোগ্য থাইসিস ও আরেকটি ডাইপ্লোরিসি রোগের নিরাময়ের জন্য ক্রিয়াকর্ম করতে গিয়েছিলাম কেওড়াতলা শ্মশানঘাটে।
এই দু ধরনের দুরারোগ্য ব্যাধির নিরাময়ের আশায় তখন প্রায়ই শ্মশানে চলে যেতাম ক্রিয়াকর্মের জন্য। আমার ছোট ফ্ল্যাট বাড়িটাতে একটু নিরিবিলি অবকাশ পাওয়া খুব কঠিন ছিল। সেদিন ছিল বেশ শীত। আমার পরনে ছিল একটা লাল লুঙ্গি, গায়ে কোনো জামা ছিল না, হাতে ছিল সেই বিখ্যাত অষ্টধাতু ত্রিশূল। পুজোর মধ্যে কখন যে সমাধিস্থ হয়ে গিয়েছিলাম তার কিছুই খেয়াল ছিল না। যখন চৈতন্য ফিরে এলো, দেখলাম একটা ছোট্ট ঘরের মধ্যে শুয়ে আছি। খাট, বিছানা, আসবাবপত্র ইত্যাদি দেখে মনে হলো সেটা কোনো হাসপাতালের কেবিন। বিছানায় আমার পাশে ছিল একটা অক্সিজেন সিলিন্ডার এবং নাকের মধ্যে লাগানো ছিল একটি রাবারের নল। কিছুই ঠিক বুঝতে পারছিলাম না, শুধু মনে পড়ছিল আমি তো ছিলাম কেওড়াতলা শ্মশানঘাটে পুজোর আসনে বসে। একটু পরেই ঘরের মধ্যে ঢুকলেন একজন অ্যাংলো ইন্ডিয়ান নার্স এবং আমার বিশেষ বন্ধু ডাক্তার অনিল মৈত্র। ডাক্তার মৈত্র ছিলেন টালিগঞ্জে বাঙ্গুর হাসপাতালের ডিএমও। তার মতো বিচক্ষণ চিকিৎসক আমি খুব কম দেখেছিলাম। ডাক্তার মৈত্র সহাস্যে বলে উঠলেন, চিনতে পারছেন মিত্তির মশাই, চিনতে পারছেন? রোগীদের নিয়ে যাওয়া হয় শ্মশানে তাদের মৃত্যুর পর, কিন্তু আপনাকে অসুস্থ ও অচেতন অবস্থায় শ্মশান থেকে নিয়ে আসা হয়েছে হাসপাতালে। আপনি নিশ্চয়ই সুস্থ হয়ে যাবেন। আবার সেই প্রাণখোলা হাসির পর ডাক্তারবাবু আমাকে জানালেন তিনি আমাকে ওই হাসপাতালের 4 নম্বর কেবিনে ভর্তি করে দিয়েছেন। বুকটা পরীক্ষা করে দেখছেন সেখানে প্রচুর সর্দি জমে আছে। ঘণ্টাখানেক পরেই আমার বুকের এক্সরে প্লেট নেওয়া হবে এবং অক্সিজেন উপস্থিত কয়েকদিন থাকবে। শ্বাসকষ্ট নাকি খুব বেশি রকম ছিল। হাসপাতালের মেট্রন মিস টমাসের সঙ্গে তিনি পরিচয় করিয়ে দিলেন। রোগ ধরা পড়ল, আমি ভাইরাস নিউমোনিয়াতে আক্রান্ত হয়েছিলাম। চিকিৎসা চলতে লাগলো এবং 12 দিন অক্সিজেনের ওপর রইলাম। নিউমোনিয়ার কষ্টে অস্থির থাকার জন্য বুঝতেই পারিনি কোমরে ইঞ্জেকশন জনিত একটা বিরাট ফোড়া দেখা দিয়েছে। ডক্টর মৈত্রকে জানানো মাত্র তিনি একটা বড় সার্জেন দিয়ে দেখালেন এবং তৎক্ষণাৎ স্থির হলো পরের দিনই আমার অপারেশন হবে এবং পরের দিন সকালেই হলো এক বিরাট অপারেশন। তারপর কয়েকদিন ধরে ড্রেসিংয়ের নামে চলতে লাগলো আসরিক চিকিৎসা। দুঃসহ যন্ত্রণার মধ্যে শুয়ে শুয়ে ভাবতাম একসঙ্গে ক্যান্সার, প্লুরিসি এবং থাইসিস সারাতে গিয়ে খোদার ওপর খোদগারি করতে গিয়েছিলাম। বিধির বিধান লঙ্ঘন করার জন্য চটচাপটা তো খেতেই হবে, কোনো উপায় ছিল না। অতি অল্প দিনের মধ্যে হাসপাতালের প্রতিটি নার্স, ডাক্তার ইত্যাদির সঙ্গে একটা ঘনিষ্ঠ পরিচয় হয়ে গেল এবং অধিকাংশ সময়ই তারা কাটাতেন আমার কেবিনে। মেট্রন মিস টমাসের তো তুলনাই ছিল না। শেষে এমন দাঁড়ালো যে যে কোনো কাজ করার আগে তিনি আমার মতামত নিতেন। তার ভেতর ছিল একটা অদ্ভুত মাতৃত্বের ছাপ। এরকম স্নেহময়ী ভদ্রমহিলা আমি খুব কম দেখেছি। বেশ আনন্দে শুয়ে বসে কাটছিল হাসপাতালের দিনগুলো। একেবারে ভালো লাগতো না ভাবতে যে হাসপাতাল থেকে ছুটি পাওয়ার পর আবার সেই অফিসের হাড় ভাঙা খাটুনির মধ্যে পড়তে হবে। নামেই 10টা থেকে 5টা অফিস। দায়িত্বমূলক কাজের জন্য কোনোদিনই অফিস থেকে রাত্রি 8:30 9টার আগে বেরিয়ে হতে পারতাম না। তার উপর ছিল প্রতিটি কাজের মধ্যে একটা পীড়াদায়ক উদ্বেগ। একদিন এক রাত্রের কথা, রাত্রি 9:30 হবে তখন। নাইট সিস্টার হঠাৎ এসে জানালেন মেট্রন মিনিট পাঁচেকের জন্য একবার দেখা করতে চান। অনুমতি দিলাম। একটু পরে এসে উপস্থিত হলেন মিস টমাস। তার চোখে মুখে একটা দুশ্চিন্তার রেখা। একটা উপকার করবেন তো? আমার দৃঢ় বিশ্বাস আপনি ও এ ঘটনার একটা হদিশ দিতে পারবেন। কি ব্যাপার জিজ্ঞাসা করেছিলাম। দোতলায় মহিলা ওয়ার্ডে প্রসূতি বিভাগে একটা বিরাট গোলমাল হয়ে গেছে। অপরাহ্ন 3টেয় এক প্রসূতি রেণু আচার্যের সিজারিয়ান অপারেশন করে একটি পুত্র সন্তান হয়। নিচে ওয়েটিং রুমে অপেক্ষারত তার বাড়ির লোকেদের তৎক্ষণাৎ সেই খবর জানিয়ে দেওয়া হয়। বিকেল 4টে থেকে 6টা পর্যন্ত ছিল ভিজিটিং আওয়ার্স। রেণু আচার্য তখনও পেরিথ্রিন ইঞ্জেকশনের ঘোরে সম্পূর্ণ অচেতন ছিলেন। তার বাড়ির লোকেরা ভিজিটিং আওয়ারে এসে দেখেন যে রেণু আচার্যের পাশে শুয়ে আছে একটি সদ্যজাত কন্যা সন্তান। কোনো পুত্র সন্তানকে না দেখে তারা নানা রকম গোলমালের সৃষ্টি করায় লেবার রুমের খাতাপত্র ইত্যাদি পরীক্ষা করে দেখা যায় বেলা 3টে সিজারিয়ান অপারেশনের পর শ্রীযুক্তা রেণু আচার্যের একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করেছিল এবং যে ডাক্তার ও নার্স সেই সময় অপারেশনের কাজে ছিলেন তাদের জিজ্ঞাসাবাদ করায় তারাও সেই মর্মে লিখিত রিপোর্ট পাঠান। সেদিন মহিলা বিভাগ থেকে যতগুলো প্রসূতির ডিসচার্জ সার্টিফিকেট দেওয়া হয়েছিল তাদের প্রত্যেকের বাড়িতে নিয়ম অনুযায়ী স্থানীয় থানার মাধ্যমে খবর পাঠানো হয়েছিল। কিন্তু এক আশ্চর্যকর ঘটনার ওপর কোনো রকম আলোকপাত করা যায়নি। সেদিন আরও একজন প্রসূতির একটি কন্যা সন্তান হয়েছিল এবং সেই সন্তানটিকে তার মায়ের পাশেই দেখা গিয়েছিল। মিস টমাসের কাছে সব খবরাখবর শুনে চোখ বুজিয়ে একবার দেখে নিয়েছিলাম আসল ব্যাপারটা কী। তাকে জানিয়েছিলাম, হাসপাতাল কর্তৃপক্ষ যদি কোনো প্রসূতি, নার্স বা আয়ার বিরুদ্ধে কোনো রকম শাস্তিমূলক ব্যবস্থা না গ্রহণ করেন তাহলে আমি ওই নবজাতক পুত্র সন্তানটির সন্ধান দিয়ে দেবো এবং আমি যখন প্রসূতি বিভাগে যাব সে সময় যেন কোনো ডাক্তার, নার্স বা আয়া না থাকেন। মেট্রন মিস টমাস সে প্রস্তাবে সম্মতি জানিয়েছিলেন এবং আমাকে ধরে ধরে দোতলায় সিঁড়ি পার করে প্রসূতি বিভাগে নিয়ে গিয়েছিলেন। যে প্রসূতির পুত্র সন্তান হয়েছিল অথচ পাশে ছিল কন্যা সন্তান, তার সাথে পরিচয় করিয়ে দিলেন। তার তখন বেশ জ্ঞান এসে গিয়েছে। আমি অনুরোধ করলাম, আমার অনুরোধে মেট্রন পরীক্ষা করে জানালেন কন্যাটির হাতে যে টিকিট সুতা দিয়ে আটকানো হয়েছে এই সুতার নট বা গিট হাসপাতালে যেরকম গিট দেওয়া হয় সেরকম নয়, কোনো অনভিজ্ঞ লোক এই গিট দিয়েছেন। আমি সহাস্যে মেট্রন মিস টমাসকে বলেছিলাম, তুমি মা এবার 10 মিনিটের জন্য নার্স ইত্যাদিদের নিয়ে ওয়ার্ডের বাইরে চলে যাও, আমি ব্যবস্থা করে দিচ্ছি। তবে মনে রেখো আমার সেই অনুরোধের কথা, কারোর বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থা নিতে পারবে না। মিস টমাস নার্স ও আয়াদের নিয়ে প্রসূতি বিভাগ থেকে চলে গিয়েছিলেন। নবজাতক শিশুদের নিয়ে বিশ্রামরতা প্রসূতিদের মধ্যে খুব সংকুচিত বোধ করছিলাম। ধীর পদক্ষেপে প্রসূতি বিভাগের এক কোণে একটি প্রসূতির পাশে দাঁড়ালাম। তিনি চোখ বুজিয়েই শুয়েছিলেন। তার মাথায় হাত বুলিয়ে দিতেই তিনি একটু আড়ষ্ট হয়ে গেলেন। তারপর আমার পরনের লাল লুঙ্গি ও লাল জামা দেখে কাতর দৃষ্টিতে আমার দিকে তাকালেন। কি নাম তোমার? জিজ্ঞাসা করলাম। মীরা, উত্তর দিল প্রসূতি। মুখে তখন তার একটা ফ্যাকাশে ভাব। বাচ্চাটি গতকাল হয়েছে না? জিজ্ঞাসা করেছিলাম। মেয়েটি মাথায় নেড়ে জানিয়েছিল হ্যাঁ। কথা বলতে পারেনি, মনে হচ্ছিল তার গলার স্বর রুদ্ধ হয়ে গেছে। তোমার পাশের ওই ছেলেটি তো তোমার সন্তান নয় মা। গতকাল তো তোমার একটি মেয়ে হয়েছে এবং সেই মেয়েটি 4 নম্বর প্রসূতি রেণু আচার্যের পাশে রয়েছে। তার মাথায় হাত বুলাতে বুলাতে কথাগুলো বললাম। প্রসূতিটি তখন ভয়ে ও আতঙ্কে থরথর করে কাঁপছিল। একটুও ভয় পেও না মা, আমি তোমার বাবা, কিন্তু এ কাজ করতে গেলে কেন মা? দু হাতে মুখটাকে তখন চাপা দিয়ে মেয়েটি how how করে কাঁদতে লাগলো। যতদূর সম্ভব তাকে শান্ত করার চেষ্টা করলাম। কান্না জড়ানো গলায় চাপা স্বরে মেয়েটি আমার হাত দুটোকে চেপে ধরে বলেছিল, আমি বড়ই হতভাগী, আমার বোধহয় বাঁচবার কোনো অধিকার নেই। পরপর 3টি কন্যা সন্তান আমার জন্মেছে এই হাসপাতালে। আমাদের বাড়ি সোনারপুরে। আমার স্বামী মিহির ঘোষ দেবতুল্য মানুষ। আমার পক্ষে গুরুজন সম্বন্ধে কোনো কথা বলা খারাপ দেখায়, তবুও জানাচ্ছি আমার শাশুড়ি অত্যন্ত দজ্জাল প্রকৃতির। হাসপাতালে আসার সময় তিনি রিকশায় তুলে দেওয়া পর্যন্ত সমানে জানি শুনিয়েছিলেন, শোনো বৌমা, তুমি তো মেয়ে বিয়োবার যন্ত্র, কিন্তু এবার এ বাড়িতে মেয়ে নিয়ে আর ফিরো না। ফের যদি মেয়ে হয়, মেয়ে নিয়ে রেলের চাকার তলায় গলা দিয়ে মরো। মেয়েটি আবার আগের মতোই কান্না শুরু করলো। তারপর আমার হাত দুটোকে আরও জোরে চেপে ধরলো। আপনি বিশ্বাস করুন বাবা, শুধু এই ভয়ে আমি প্রসূতি বিভাগের এক আয়াকে 30 টাকা দিয়ে বলেছিলাম কারো সদ্যজাত ছেলের সঙ্গে আমার এই নবজাতক মেয়েকে বদল করে দেওয়ার জন্য। আজই বিকেল 3টেই রেণু আচার্যের নামে এক প্রসূতির অপারেশন করে একটি পুত্র সন্তান হয়েছিল। রেণু তখন ঘুমের ইঞ্জেকশনের ঘোরে বেহুশ হয়ে পড়েছিল, আর সেই সুযোগে আয়া বাচ্চা দুটোকে বদল করে দিয়েছিল এবং তাদের হাতের টিকিট দুটোকে বদল করে বেঁধে দিয়েছিল। আজ সন্ধ্যা থেকে আমি ভয়ে আড়ষ্ট হয়ে শুয়ে আছি। খবর পেয়েছি রেণু আচার্যের বাড়ির লোকেরা তার ছেলে হয়েছে বলে জানতো, কিন্তু তার পাশে মেয়েকে দেখে নানা রকম নালিশ করেছে এবং এই নিয়ে হাসপাতাল থেকে বিভিন্ন থানায় রিপোর্ট করেছে। আপনি আমাকে রক্ষা করুন বাবা। প্রসূতি মীরা বিছানা থেকে উঠে প্রণাম করতে চাইছিল। আমি তাকে জোর করে শুইয়ে দিয়েছিলাম এবং জানিয়েছিলাম সে যেন কোনো চিন্তা না করে। তারপর রেণু আচার্যের পাশে ছেলেটিকে এবং মীরার পাশে মেয়েটিকে যথাস্থানে শুইয়ে দিয়েছিলাম এবং তাদের হাতের টিকিট দুটোকে বদল করে দিয়েছিলাম। মীরাকে আশীর্বাদ করে বলেছিলাম তার শাশুড়িকে আমি খবর পাঠাবো, হাসপাতালে কেউ তাকে কোনো কথা বলবে না। প্রসূতি বিভাগের দরজার কাছে দাঁড়িয়েছিলেন মেট্রন মিস টমাস, দুজন নার্স ও আয়া। তাদের জানিয়ে দিয়েছিলাম তারা যেন এই প্রসূতি বা আয়া সম্বন্ধে কোনো আলোচনা না করেন। সব ঠিক হয়ে গেছে। মিস টমাস আমার হাত ধরে আমার কেবিন পর্যন্ত পৌঁছে দিয়েছিলেন, আর তখন আমার ক্ষতস্থান সম্পূর্ণ শুকোয়নি। পরের দিন সকালে মিস টমাসের সঙ্গে প্রসূতি বিভাগে যাওয়ার পর দেখলাম প্রসূতি মীরার সারা রাত একটানা কান্নার ফলে চোখ মুখ সব ফুলে গিয়েছে। সে জানালো অন্যান্য প্রসূতিরা সব জানতে পেরেছে এবং সকলেই তার দিকে চেয়ে বাঁকা হাসি হাসছে। মিস টমাসের এবং প্রসূতি বিভাগের প্রধান চিকিৎসকদের সঙ্গে কথা বলে তার স্বামী মিহিরকে সেদিন দুপুর 2টোয় ডাকিয়ে আনিয়েছিলাম এবং মীরাকে নিজের দায়িত্বে ডিসচার্জ সার্টিফিকেট ব্যবস্থা করে দিয়েছিলাম। প্রসূতি বিভাগের প্রধান চিকিৎসক ও একটি নার্স প্রতিদিন প্রসূতি মীরাকে তার বাড়ি সোনারপুরে দেখে আসবারও কথা দিয়েছিল এবং এজন্য তাদের পারিশ্রমিকের ব্যবস্থা করা হয়েছিল। সোনারপুরের মিহিরদের সেই ভুতুড়ে বাড়ি থেকে ফেরার কয়েকদিন পর এক রাত্রে মীরার প্রেতাত্মাকে আনিয়েছিলাম এবং তার কাছে জানতে পেরেছিলাম চতুর্থ কন্যাকে নিয়ে বাড়ি ফেরার পর তার শাশুড়ির অমানসিক নিগ্রহের কথা। তার স্বামী মিহির দেবতুল্য মানুষ হলেও মায়ের বিরুদ্ধে কোনো কথা বলবার সাহস তার ছিল না, কারণ প্রতিদিন সকালে ও রাত্রে উঠতে বসতে বা খেতে বসবার সময় মীরাকে তার শাশুড়ির কাছে শুনতে হতো, তুমি তো একটা মেয়ে বিয়েবার যন্ত্র, গলায় দড়ি দিয়ে মরতে পারো না। তখন আত্মহত্যা করা ছাড়া আর তার কোনো পথ ছিল না। বড় কাতর কণ্ঠে সে বলেছিল, বাবা আপনি আমার স্বামীকে দেখবেন আর আমাকে একটু শান্তি দিন বাবা, বড় কষ্ট, জ্বলে গেল জ্বলে গেল, আর পারছি না মা, সব জ্বলে গেল। এই ছিল আজকের গল্প। দেখা হবে অন্য গল্পে অন্য একদিন।